আমরা তো সবসময় আসলে প্রতি বছর বছরেই মানে আমাদের অ্যাওয়ার্ড ফাংশনগুলো যতগুলো হয়, আমরা তো আসলে চেষ্টা করি একটা সুন্দর লুক নিয়ে যাব, ভালো পারফরমেন্স হবে, যারা অ্যাওয়ার্ড ডিজার্ভ করে তাদেরকে অ্যাওয়ার্ড দেওয়া দেওয়া হবে সেটা দেখবো। সো ওই জায়গা থেকে আমার মনে হয় বাইফা অনেকটা এগিয়ে, অ্যান্ড ভালো লাগছে এসে বাইফাতে। আরও তো অনেক কিছু বাকি। স্টেজ পারফরমেন্স থাকছে বাইফাতে, লাস্ট বারও ছিল, এবারও আছে। স্টেজ পারফরমেন্স এবার প্রথম দিকে করতে চাচ্ছিলাম না, বাট বাইফার সবাই আসলে আমাকে এত ভালোবাসে, তারা আসলে আমাকে কনভিন্স করেই ফেলেছে। সো ইয়াস, এবারও নতুন কিছু থাকছে অ্যান্ড ডিফারেন্ট কিছু থাকছে।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
নর্মালি কি হয়, আমরা তো আসলে নাটক জগতের মানুষ, অভিনয় জগতের মানুষ, সো ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করার জায়গা আসলে আমাদের কিছু কিছু সেক্টরে হয়। এর মধ্যে একজন একটা হচ্ছে নাচের, অ্যান্ড আমি যেহেতু নাচের মেয়ে, আমি চেষ্টা করি প্রতিবারই একটু ডিফারেন্ট কিছু করার। সো এবারও একটা নতুন একটা ট্র্যাক নিয়ে নতুন একটা ডিফারেন্ট লুকে আসবো বা ডিফারেন্ট একটা ডান্স পারফরমেন্স করবো, অ্যান্ড I hope সবার অনেক ভালো লাগবে। ইয়াস, I am really happy যে আমাকে, আমি একটা কথা বলছিলাম যে যারা আসলে ডিজার্ভ করে, যে কাজগুলো ডিজার্ভ করে সেই কাজগুলোকে সাপোর্ট করা একটা অ্যাওয়ার্ড ফাংশনের আমার মনে হয় প্রথম এবং মূলত কাজ এটাই। সো যারা আসলে এটা করে আমি তাদেরকে অনেক অ্যাপ্রিসিয়েট করি। সো আমার অনেক কাজ আছে আলহামদুলিল্লাহ, এর মধ্যে ঘুমপড়ি হচ্ছে অনেকটাই ব্যতিক্রম এবং এখনো আমি সেটার জন্য অনেক প্রশংসা পাই। সো এটা ঘুমপড়ি নিয়ে যেহেতু আমি নমিনেটেড, তো আমি অনেক হ্যাপি এবং আমার মনে হয় আমার পুরো ঘুমপড়ির টিম অনেক হ্যাপি। আমি আসলে লাস্ট ঈদে আলোচনায় ছিল একটা দুটো তিনটে তিনটে কাজ ভালো আলোচনায় ছিল, বাট লাস্ট ঈদে থাকে না যে ঈদে আমি খুব প্ল্যান করে কাজ করার চেষ্টা করি, বাট লাস্ট ঈদে সাধারণত এটা হয়নি। বাট এই ঈদে আমার মনে হয় দুই তিনটা কাজ আসবে যেটা লাস্ট ঈদের মতো এই ঈদেও আপনাদের খুব ভালো লাগবে। সো আমি চেষ্টা করি এখন খুব কম কাজ করে একটু ভালো কাজ মানুষজনকে দেওয়ার। সো আমি সেটা চেষ্টা করছি, আমি এটাই চেষ্টা করবো ইনশাআল্লাহ।